আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, সেটা ছিল নয় মার্চ ছয়শো বত্রিশ সালে শুক্রবার, নয় জিলহজ দশ হিজরি। ওই সময়টাতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। তখন ওনার সাথে যে সহপাঠীরা ছিল, মানে যে সাহাবীগণরা ছিল, তাদেরকে ইসলামের বিষয়ে কিভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে হয়, কি করতে হবে, কি করতে হবে না, কি করতে পারবে, কি করতে পারবে না, সকল বিষয়ে আমাদের নবীজি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি শিখিয়ে গিয়েছেন, উনি অনেক কিছু বলে গিয়েছেন। তো মুসলমান হিসেবে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে যেন আমরা জীবনটাকে গড়তে পারি, সুন্দর করে গড়ে তুলতে পারি, এটা আমাদের মূল মন্ত্র হোক। তো আপনাদেরকে আজকে দেখাবো, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখেন আমার পিছনে বিশ্বের প্রতিটি দেশ থেকে, বলতে গেলে যতগুলি মুসলিম কান্ট্রি আছে, প্রতিটি কান্ট্রি থেকে কিন্তু এখানে লোক এসেছে প্রচুর, বলতে গেলে লাখ লাখ মানুষ এই জায়গাটিতে এসেছে। তো খুবই আমি আনন্দিত এবং খুবই ভাগ্যবান যে আল্লাহ তাআলার ডাকে, আল্লাহ তাআলার হুকুমে এবং আল্লাহ তাআলার আদেশ পালনের জন্যে আমি উমরা করতে আসছি, প্লাস নতুন আরেকটি জায়গায় আসছি, আরাফার ময়দান। তো যারা মূলত উমরা করে, এখানে যে লোকগুলি দেখতেছেন, সমস্ত ব্যক্তি এবং মহিলা পুরুষ যারা আছে তারা কিন্তু সবাই উমরা হজ করতে এসেছেন এবং প্লাস তারা আরাফার ময়দানে এসেছেন। তো আমরা বাসে করে এসেছি, প্রায় তিরিশ থেকে চল্লিশ জন আমরা ছিলাম। তো এই ব্যক্তিগুলি আমরা খুব সকালে বের হয়েছিলাম ফজরের নামাজের পর যে আজকে আমরা আরাফার ময়দানে যাব। তো কিছুটা সময় লেগেছে হয়তো। ও যে সামনে যে পাহাড়টা দেখতে পারতেছেন, ওইটাই হচ্ছে মেইন আরাফার ময়দানের যে পাহাড় আর কি। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বলতে গেলে পাহাড়ের কিছু ছবি আমি আপনাদেরকে দেব, আপনারা দেখবেন হয়তো যারা যারা দেখেননি। তবে একটা জিনিস কি, মুসলমান হিসেবে আপনার একটা মূল দায়িত্বটা থাকবে যে উমরা মানে ফরজ হজ করতে টাকা পরিমাণটা একটু বেশি লাগে, প্লাস উমরা হজ করতে কিন্তু দুই থেকে বলতে গেলে দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা হলে কিন্তু উমরা হজ করা যায় খুব সহজেই, সুন্দরভাবে। তো আপনার যদি সামর্থ্য থাকে আপনি অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যাতে করে উমরা হজটা করতে পারেন। মুসলমান হিসেবে এটা আপনার অর্পিত দায়িত্ব, অবশ্যই সেটা আপনি চেষ্টা করবেন। তো আমার পিছনে অনেক মহিলা দেখতে পারতেছে, এটা এগুলো হচ্ছে বিভিন্ন দেশের। তো আমি দেখাতে চাচ্ছিলাম না, প্লাস আমার ভিউটা নিতে গিয়ে ওনাদের ফেসটা চলে এসেছে। তো এখানে পুরুষ মহিলা কোনো ভেদাভেদ নেই, বলতে গেলে আমরা খুব সেফটিভাবে সুন্দরভাবে যাচ্ছি, কারো শরীরে কোনো ধাক্কা লাগছে না, কোনো কিছু হচ্ছে না। প্লাস ডানে বামে অনেক হকাররা ছিল, দেখেন কত কিছু নিয়ে বসে আছে তারা। খুব ভালো লাগতেছে এই জায়গাটিতে এসে। তখন এতটা গরম ছিল না, মোটামুটি ফেব্রুয়ারি মাসে গিয়েছিলাম তো, তো ওই সময়টাতে এতটা গরম নেই, তো ঠান্ডাই ছিল। তো এই আর কি। একটা জিনিস কি সবসময় মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন ভালো কাজের জন্য অবশ্যই। তো সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যাতে করে আপনার দ্বারা কোনো মানুষের কোনো ক্ষতি না হয়, আপনি যেন কোনো মানুষের ক্ষতি না করেন। আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন, কিন্তু আপনি কাউকে কোনো সময় ক্ষতি করার চেষ্টা করবেন না, এটা সবসময় মনে রাখবেন। কারণ এই ক্ষতির জবাবটা অবশ্যই আল্লাহ তাআলা নিবেন, ঠিক আছে? তো চলে আসছি প্রায়, আর হয়তো অল্প কিছুক্ষণের ভিতরে এই পাহাড়ের উপরে উঠবো, দেখে আসবো। সেখানে একটা লম্বা পাহাড় আছে, সেই লম্বা পাহাড়টি কিন্তু মানে যে পাথরটি আর কি, যেখানে আমাদের আহ প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিয়েছেন ওই জায়গাটিতে। তো সবাই দেখতে থাকুন ভিডিওটি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।